পলিথিন হচ্ছে বাইকে দিতে পারছিস না, দাও ভাইগাটা কেটে দাও।
লাল টুকটুকে ড্রাগন খেতে কিরকম স্বাদ আমি খেয়ে একটু দেখাবো, টেস্ট করে দেখি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, হেভি সুন্দর, ন্যাচারাল পদ্ধতির চাষ, মানে খুবই স্বাদ। আপনারা বাজারে যে বড়
এটা বাজারের মতো হবে না, বুঝছেন? এটা একটু ডিফারেন্ট,
বড় যে ড্রাগনগুলা পান, ওগুলা ড্রাগন খেতে মিষ্টি না।
রস হবে একটু আলাদা, একটু ফ্লেভার আছে আলাদা।
আমি এগুলা টেস্ট করে দেখেছি, ওগুলা হচ্ছে একটা কেমিক্যাল দিয়ে মানে বড় করা হয়, ওটা খেলে শরীরের ক্ষতি হবে। আপনারা অবশ্যই ওটা খাবেন না। আমার পরামর্শ আপনারা হচ্ছে ন্যাচারাল পদ্ধতিতে যেটা চাষ হয়, ছোট আকারে একটু ছোট লাল টুকটুকে আপনারা দেখতে পাচ্ছেন, এইটা খেয়ে দেখবেন আর ওটা খেয়ে দেখবেন কোনটা ভালো আপনারাই বলে দিবেন, কমেন্টে বলে দিবেন। দেখতে পাচ্ছেন আমি টেস্ট করতেছি, হেভি সুন্দর, খুবই স্বাদ।
তুমি কো, তুমি কো, শোনা, আমি তো বলি, তুই বলো।
পাস করে দিবেন।
তোমরা তো ওই ভাইয়ের দ্বারা রিভিউ নিতে পারতাম, আগে নিয়ে যেতে পারবে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারলেন আমি খেয়ে টেস্ট করে আপনাদেরকে দেখালাম, খুবই স্বাদ। আমরা এখন ভাইয়ের থেকে শুনবো যে ভাই জায়গাটার নাম কি, এবং হ্যাঁ ভাই এই জায়গাটার নাম কি ভাই, লোকেশন?
এটাকে বলে হলো আপনার তালতলি। এটা হলো আপনার মূলত পাঁচবিবি এবং হিলি হাইওয়ে রোডের সাথেই, এটাকে তালতলি এলাকার নাম। তবে এই মুহূর্তে আপনাদের সবার সহযোগিতায় এই বাগানটা গেলাক্সি ড্রাগন বাগান, এটা এমনভাবে প্রচার হয়েছে যে আপনি যদি জয়পুরহাটের পাঁচ মোড় থেকে অথবা পাঁচবিবি থেকে যে কোনো রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, বাসওয়ালা যদি বলেন যে ভাই আমি ড্রাগন বাগানে যাবো, ড্রাগন বাগান মোটামুটি এটা এই নামে পরিচিতিটা বেশি হয়েছে এই জায়গায়। রসলো
দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পারলেন পাঁচবিবি এবং জয়পুরহাট জেলাতে এবং হচ্ছে হিলিতে যে কোনো স্থানে রিক্সা এবং ভ্যানালাকে বা সিএনজিকে বললেই, মানে গ্যালাক্সি ড্রাগন বাগানের কথা বললেই আপনাদেরকে একবারে এই লোকেশনে আপনাদেরকে নিয়ে আসবে, হচ্ছে তালতলি গ্যালাক্সি ড্রাগন বাগান, Panchbibi Hili road, Taltali Galaxy dragon বাগানে আপনাদের পৌঁছে দিবে।
হ্যাঁ,
যে কোনো রিক্সা, ভ্যান এবং হচ্ছে অটো সিএনজিতে বললেই আপনাদেরকে এখানে এনে নামবে।
আগে বলে আর কোনো আমাদের একটা নিজস্ব আউটলেট আছে, বিক্রয় কেন্দ্র, এটা কারণে এর মানুষ আরো সহজে
এছাড়াও দেখতে পাচ্ছেন রোড সাইডে একবারে বাইরে এখানে সাইনবোর্ডও দেওয়া আছে, আপনারা রোডে যেতে দেখতে পারবেন, যাতায়াত করতে অত দূর যাস না, এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন সব সময় গাড়ি যাতায়াত করতেছে রোড সাইডে, একবার রোড সাইডে হিলি রোড তালতলি।
একটু বলো তো রাস্তার উপর তিনি
আপনারা এখানে আসলেই দেখতে পারবেন বিশাল একটা ড্রাগন বাগান, প্রায় 45 থেকে 50 বিঘা জমির উপর এই গ্যালাক্সি ড্রাগন বাগান গঠিত হয়েছে। আপনারা যে কোনো সময় ন্যাচারাল পদ্ধতিতে চাষ করা ড্রাগন খেতে এবং নিতে চলে আসবেন গ্যালাক্সি ড্রাগন বাগান। দর্শক বন্ধুরা, এখান থেকে শেষ করলাম, ধন্যবাদ।
বাস এটা বন্ধ করে দাও। এটা লাগবে, হ্যাঁ এটা লাগবে,
না না,
আমি কার্যক্রম খুলে দিচ্ছি, এটা তো লাগছে না, থাক না।
আপনার ওই যে জয়পুরহাটে এক ভাই এখানে ছিল না?